Hello guys, welcome back to my channel Fire of Chakdaha. তো চলে আসলাম তোমাদের জন্য আর একটা ভিডিও নিয়ে। আর আজ হলো অমাবস্যা, তো অমাবস্যায় তো মায়ের মন্দিরে পুজো হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকাল থেকে কী কী হয়েছে সেগুলো তোমাদেরকে শেয়ার করি, তো চলো দেখো। এই যে এখানে মায়ের পুজোর বাসন কোসন সব ধুয়ে রাখা আছে। আর এই যেখানে বাজার ঘাট আছে, ভোগের বাজার, এগুলো সব ফল টল আছে। আর ওখানে মায়ের পুজোর ফুল, এই যে জবা ফুল এখানে আছে। এই কাকিমা সব কিছু গোছাচ্ছে। এই যে মায়ের মন্দির পরিষ্কার করে দুপুরের সেবা দেওয়া হয়ে গেছে, আবার রাত্রে পুজো হবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে এখানে ভোগ রান্না করার সমস্ত সরঞ্জাম কাকিমা রেডি করে দিয়েছে। আর এবার আমি ভোগ রান্না করতে বসবো। আর মায়ের ঘরেও মোটামুটি মালা টালা গোছানো কমপ্লিট। তো আগে ভোগটা রান্না করে নিই, তারপরে মালা টালা দিয়ে মাকে সাজাবো। তো চলো ভোগটা রান্না করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। রান্না বান্না কমপ্লিট। আর এতক্ষণ আমি একটু ফ্যানের নিচে বসেছিলাম, জানি না আজকে যেন খুবই গরমের জন্য অস্বস্তি লাগছে। তো আমার ভোগ রান্না বান্না কমপ্লিট। আর এবার মাকে সাজাবো। দেখো মাকে এখনও সাজানো হয়নি। তো চলো তোমরা দেখো মাকে সাজাই আমি, আর তোমরা ভিডিওটা দেখো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়।
তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় অভাগা রে। তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা।
তো এই দেখো মাকে সাজানো হয়ে গেছে, আর এই যে মায়ের ভোগ এখানে আছে। তো সব কিছুই কমপ্লিট, এবার পুজো করতে বসবো। তো চলো মায়ের আরতি হবে এখন, তোমরা সবাই দর্শন করো, তারপরে তোমাদেরকে ভোগ দর্শন করাবো। আর এই যে সব বসে আছে।
দর্শকগণ, আমার দেখা
তো চলো মায়ের আরতি করি, তারপরে আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়া। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমার। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতো শীতল ছায়ার হদিশ পাইনে, তুই জননী তুই মা কালী, তুই যে সাধনা। এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে, যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমার। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরে পাগল ছেড়ে রইলি রে রোজ তোরা চলে ছায়ায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়।
মায়েদেরকে দর্শন করো।